Hello friends, good morning. আমি জিনা তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা স্টার্ট করছি আমার বাপের বাড়ি থেকে, বলতে পারো। আর বলতে পারো কি, দেখতেই তো পাচ্ছ আমার বাপের বাড়ি থেকে। আর এটা আমার বাবা, তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, আমার বাবা ক্যামেরার সামনে যদি আনি না আমি, ঠিক আছে। তো আজকে তাও নিয়ে আসলাম, কারণ আমার বাবার সঙ্গে তোমাদেরকে একটু চেনার দরকার আমার বাবাকে। তো যাই হোক, আমার বাবা বাজার করে চলে এসছে, এখন হবে আমাদের রান্না। আর এদিকে দেখো রান্নাঘরে আবার এদিকে মা রান্না করতে স্টার্ট করে দিয়েছে। মা রান্না করছে নিরামিষ ভোজি। আর এই যে রান্নাঘরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এই পাশে একটা উনুন, ছোট্ট উনুন, এটা আমি করেছিলাম। আর এইদিকে মা উনুন করেছে, আর মা সেদিকে রান্না করে। তো যাই হোক, এইদিকে মা করে নিরামিষ রান্না, আর আমি ওই উনুনে করি মাছ রান্না। মানে আমাদের বাড়িতে যে কেউই আসুক না কেন, মাছটা ওই উনুনে রান্না হয়, ওটার জন্য কড়াইও আলাদা আছে। তো যাই হোক, তো মাছ যেহেতু বাবা নিয়ে চলে এসেছে সকাল সকাল, তো মাছগুলো কেটে ধুয়ে পুরো একদম রেডি করে নিলাম। আর রেডি করে একবারে চলে আসলাম একদম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখানে রান্না বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ ভাজতে লেগে গেলাম। আর মাছ এনেছে, তোমাদের সঙ্গে তো শেয়ারে করিনি। মাছ এনেছে আজকে রুই মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। রুই মাছ আর চিংড়ি মাছ এনেছে, এই দেখো। তো হালকা অল্প করে এনেছে এই যে রুই মাছ আর চিংড়ি মাছ। তো ইচ্ছে ছিল রুই মাছের একটু ঝাল করব আর চিংড়ি মাছের এঁচোড় করব। তো আমাদের প্রোগ্রামটা হয়ে গেল আলাদা, ঠিক আছে। তো বাবা বাজারে যাওয়ার পরে আমরা প্রোগ্রাম করলাম। তোমার দাদাভাই অনেক দিন ধরেই মানে প্রোগ্রামটা করছিল, তো আমি সাহস করে পাচ্ছিলাম না। তো প্রোগ্রামটা অলরেডি সাকসেসফুল হতে চলেছে। তো যাই হোক, যেহেতু ও বেরিয়ে গেছে, তো আমি ভেজেই রেখে নিই আগে।
আর আমার মার রান্নাঘর হলো এই যে এইটা, ঠিক আছে, একই ঘরে দুপাশে উনুন করা। মা ওটাই রান্না করে আর আমি এটাই রান্না করছি। এটাতে মাছ হয়, ঠিক আছে। মা যেহেতু মাছ মাংস ডিম খায় না, সেজন্য আলাদা, ঠিক আছে। তো আমার এসে ওই মাছটা রান্না করতে হয়। তো আমি এদিকে রান্না করছি, মা রান্না হয়ে গেছে অলরেডি। তো চলো দেখতে থাকো, আরও দেখতে পারবে। মনে হয় ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে। তো চলো তোমাদের আজকে পুরো ব্লগে সব কিছু দেখাবো। তো আমার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজা করে আমি এখন বসে আছি বাইরের বাড়িতে, মানে আমাদের বাড়ির বাইরে। এটা হলো আমাদের বাড়ির পেছনে যেটা দেখছো, ওটা আমাদের বাড়ি। আর আমি এটা আছি বাড়ির সামনে, পথের সামনে। এই যে এটা আমাদের রাস্তায় যাওয়া পথ, দেখতে পাচ্ছ এটা। আর আমি এখন ওই বাড়ির বাইরে এই জায়গায় বসে আছি পেয়ারা গাছতলায়। এটা আমাদের পেয়ারা গাছ, পেছনে যে গাছটা দেখতে পাচ্ছ এটা আমাদের পেয়ারা গাছ। তার পেছনে আরও আছে পেয়ারা গাছ, তারপরে ফুল গাছ, দেখো। আর এটা আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ। আর তো আর আমাদের এখানে দেখো লাউ গাছ লাগিয়েছে আমার বাবা। এই দেখো কত বড় লাউ গাছে ঘুরে দিয়েছে, দেখতে পাচ্ছ? এটা আমাদের লাউ গাছ, তারপর মিষ্টি কুমড়ো গাছ আছে, শসা গাছ আছে, ঠিক আছে। আর এখানে লাগিয়েছে যে এইগুলোতে আদা লাগিয়েছে। তোমাদের সব দেখাচ্ছি, আমার গ্রামের, আমার বাপের বাড়ি কি না কি সমস্ত কিছু তোমাদের সঙ্গে ডিটেলস শেয়ার করছি, ঠিক আছে। কোনো কিছু বাদ রাখছি না, ঠিক আছে। এখানে আছে আখের গাছ, আখ গাছ, এই দেখো দেখতে পাচ্ছ এখানে আখ গাছ আছে। আর এই রাস্তার সাইড দিয়ে এই যে পথটা দেখতে পাচ্ছ, পথে দেখো ওই সাইড দিয়ে পুরো লাইন করে সুপারি গাছ লাগানো আছে। আমি কিন্তু কোনোটাই মিথ্যে কথা বলি না, আমি আগে যেটা বলেছি সেটা কিন্তু আমার আছে, ঠিক আছে। অনেকের সঙ্গে হয়তো আমি এইসব নিয়ে গল্প করেছিলাম, তারা বলতো হয়তো নেই, এমনি ইয়ার্কি মারে, ঠিক আছে। সেই জন্য তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি যে লাইন ধরে দেখো সুপারি গাছ লাগানো আছে, এগুলো সব সুপারি গাছ আমাদের। আর আমার ঘরে, আমার মাথার উপরে একটা আম গাছ আছে, এই দেখো, এটা হলো আমাদের আম গাছ। তো এই আম গাছটায় প্রচুর আম এসছে এই তারিখে, মানে আমাদের ওদিকে তো আমই আসেনি, কিন্তু এদিকে প্রচুর আম এসছে। আর মা কলে কাজ করছে, দেখতে পাচ্ছ? ওই বাড়িটা না কিন্তু, এই যে আমার হাতের এই সাইডে যে বাড়িটা দেখছো এটা কিন্তু আমাদের বাড়ি না, এটা হলো পাশের বাড়ি। এইটা হলো আমাদের বাড়ি, এই যে এটা, এটা আমাদের বাড়ি, ঠিক আছে। এটা কিন্তু না, এটা কিন্তু পাশের বাড়ি। বন্ধুরা দেখো স্নান টান সেরে একদম তোমাদের সঙ্গে চলে আসলাম ব্লগে। তো রান্না টান্না করে ফেলেছি, আজকে মাছ রান্না করিনি, মাছ ভেজে রেখে দিয়েছি। তোমার দাদাভাই নিয়ে এসেছিলো আরও একটা জিনিস, আর সেটাই রান্না করেছি, আর সেটা দিয়ে খাওয়া হয়েছে। আর ওরা ডাল ভাত রান্না করেছে, রান্না করে খেয়েছে। এরকম মাছ স্নান করবে।
তো সিক্রেট জিনিসটা যেটা এনেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা হয়তো বুঝে গেছো যে কি এনেছিল তোমাদের দাদাভাই। তো একটু পরে দেখাবো তোমাদের সঙ্গে যে কি এনেছিল তোমাদের দাদাভাই। আমার কিন্তু কমপ্লিটলি কাজ হয়ে গেছে।
এটা আমাদের আরেকটা ঘর, সেটা হচ্ছে এই পাশটায় বাবা থাকে আর ওই পাশটায় গরু থাকে, মাঝখানে পার্টিশন করা আছে ঘরে, ঠিক আছে। হ্যাঁ, আর এটা আমাদের তুলসী মন্দির। আর এই পাশে হলো পেছনে যায়, ঠিক আছে। এটা আমাদের পেছন। মা দু বালতি জল নিয়ে যাচ্ছে, বাথরুমে দেবে, তারপরে এসে স্নান করবে। ওই দেখো পেছনে, ঠিক আছে। এটা আমাদের রান্নাঘর, তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি আবারও। এই যে, আর এই ঘরটাতে আমরা থাকি। তো এটাকে আমরা অনেকে বলি মানে এক চালা টিনের ঘর যেটা হয় সেটা, মানে এই পাশে একটা ঘর ছিল, এটা ভেঙে গেছে ঝড়ে, তারপরে এটা বাবা তুলেছে। তো এটাতে এখন আমরা থাকি, আর ওটাতে বাবা থাকে। দিয়া ও ওরকমই করে।
আর এখন আমার পাপা সোনা আর আমার মেয়ে ঘুমাচ্ছে। এই দেখো ঘরে ঢুকে গেছি, এই দেখো ওরা ওখানে ঘুমাচ্ছে, ঠিক আছে? এই ঘরে দুটো বিছানা আছে, এই একটা বিছানা আর ওই একটা বিছানা, এই ঘরে দুটো বিছানা আছে, ঠিক আছে? তো তোমাদেরকে কিন্তু পুরো ডিটেলস দেখাচ্ছি। আমার বাবা এত বড় লোক না, একদমই গরিব। আর এই যে আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই দেখেছো কোথায় বসে আছে? এই দেখো ওইখানটায় বসে আছে। আর আমার বাবা মোটরে জল দিচ্ছে, চলো দেখাচ্ছি, বাবা মোটরে জল দিচ্ছে। ওইখানে বাবা মোটর চালিয়েছে, চালিয়ে দেখো পাইপ দিয়ে জল নিয়ে যাচ্ছে, আর ওখানে জল দিচ্ছে বাবা। আর এই গাছগুলো লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা গাছ দেখতে পেয়েছো? দেখো এই রোদের মধ্যে কত খাটনি করে আমার বাবা জল দিচ্ছে, দেখেছো? কাজ না করলে ভাত নেই। বাবা এখানে চাল কুমড়ো গাছ লাগিয়েছে, জল দিচ্ছে, পাইপ গুছাচ্ছে, জল প্রায় হয়ে গেছে। আমার বাবার হচ্ছে চাষি লোক, গরিব লোক, ঠিক আছে? আর গরিব লোকের যে কতটা কষ্ট হয়, গরিবরা যে কত কষ্ট করে খাবার খায় আর কত কষ্ট করে তাদের জীবনযাপন চলে, সেটা যারা গরিব তারাই বুঝতে পারবে। যারা দোতলা ঘরে থাকে, পাকা ঘরে থাকে, ঠিক আছে, তারা বুঝতে পারবে না এটার কষ্ট কী। এত রোদ এখানে 37-38 ডিগ্রি তাপমাত্রা চলছে, আর সেখানে দেখো আমার বাবা রোদে পুড়ে জল দিচ্ছে। তার থেকে দুটো কবে ফসল হবে, সেই ফসল বিক্রি করে তারা খাবে, ঠিক আছে? ততদিন নুন আনতে পান্তা ফুরিয়ে তাদের দিন যায়। মানে গরিবের কষ্ট একমাত্র গরিবই বোঝে, বড়লোকরা কখনো বোঝে না। এটা যে যাই বলুক, এটা আমি মানি, ঠিক আছে? সবাই নাই মানতে পারে, আমি সেটা মানি।
আর এই দেখো ফাইনালি চলে আসলাম আমি একদম সিগারেট খাবারটা নিয়ে। তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো সিগারেট খাবারটা কি। তো এই রোদের মধ্যে মানে বাইরে উনুন করে রান্না করেছি, তো সেই জন্য ক্যামেরায় আনিনি। আর তারপরে তাবু এই ক্যামেরা তো আনবো না, মেয়ে বলছে মা ক্যামেরা করছি, ঠিক আছে কর।
কোচবিহারের।
তাই ও ক্যামেরা করছে আর ওর বাবা ওর সাথে মশকরা করে খাচ্ছে, ঠিক আছে।
খেতেই পারছে না। আর
ছাগলের মাংস।
সিগারেট খাবার, সিগারেট খাবার, এই যে এটা।
হুম,
মাছ রাঁধলাম না,
তোরা তো আসলি না, আমরাই খেয়ে নিই।
মাছ ভেজে রেখে দেওয়ার কারণ হলো ওই যে এটা খাচ্ছি,
এই যে মাংস, মাংস দেখো, দুইজনের খাবারটা দেখো।
গামলা নিয়ে বসে গেছি।
মা গামলা নিয়ে বসেছে, বাবা এক হাঁড়ি নিয়ে বসেছে।
খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। এখন যাব কোথায় বলো তো? ডাকঘরা। তো ডাকঘরাতে যাব। এখন বাজে 5টা, আর পুরো রেডি। আর এই শাড়িটা কিন্তু আমার না, এই দেখো শাড়িটা কেমন লাগছে জানি না, শাড়িটা কিন্তু আমার না, শাড়িটা বাড়ি থেকে নিয়েছি। আমি এবার কিচ্ছু আনিনি, ভিখারির মতো এসেছি বাপের বাড়িতে বেড়াতে। তো চলো যাওয়া যাক, রাস্তায় আসছি, টোটো আসলেই যাব।
আর অলরেডি আমরা টোটোতে উঠে বসে গেছি আর টোটোতে চলছি, দেখা যাক কতক্ষণ লাগে। আর যেখানে যাচ্ছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কোথায় যাচ্ছি টোটোতে করে। ডাকঘরাই যাচ্ছি, ডাকঘরাতে থাকবো না, একটু ও আমার দিদি বাড়িতে যাবো। এই দেখো একদম ফাইনালি চলে আসলাম দিদি বাড়িতে, ঠান্ডা মান্ডা নিয়ে চলে এসেছিলাম আর সেটাই আমাদেরকে খেতে দিল। আর ওদের বাড়িতে এত মানে লাইটের আলো এত শর্ট, মানে কি বলবো, এত অন্ধকার। আর পরে আমি ভিডিওই করতে পারলাম না যে এত অন্ধকার কেন। তারপরে আর ওখানে তারপরে গল্প টল্প করে চলে আসলাম আবার ডাকঘরাতে। আর ডাকঘরে তোমরা জানো এটা একটা আমাদের দুর্গা মন্দির, অনেকদিন আগেকার প্রতিষ্ঠিত দুর্গা মন্দির, এখানে প্রত্যেকবার পুজো হয়। আর ঠিক আছে, তো এটা এই মন্দিরটা দেখে অবশ্যই তোমরা সবাই জানবে যে আমি ডাকঘরাতে এসেছিলাম। আর এই দেখো এখানে সব টোটো দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আর এই দেখো এখানে কতগুলো দোকান আছে, আরও দোকান আছে। তো এটা রোডের পাশে, আমি টোটোতে বসেছিলাম সেই জন্য এইটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে। আর আমাকে একজন খাওয়ালো মিষ্টি পান।
কতদিন পর খাচ্ছি পান।
তো সত্যি কথা বলতে মিষ্টি পানটা আমি এতদিন পরে খেলাম, মানে তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না।
পান কিন্তু খাই না অনেক দিন।
মিষ্টি পানটা পেয়ে এত ভালো লাগছিল, কিন্তু খাই না তো মিষ্টি পানটা, খেয়ে যে কি হবে সেটাই ভাবছিলাম।
এটার মধ্যে কি আছে? অনেক কিছু আছে।
কিন্তু না, ফাইনালি মিষ্টি পানটা খেয়ে কোনো অসুবিধা হয়নি, বেশ ভালোই লাগলো।
এরকম খাবি?
কিন্তু বলতে পারো এখানে আমার বিয়ে হয়েছে 8 বছর, আর এই বিয়ের পর থেকে আমি কখনোই মানে পান কী
বাবা খেয়ে নিল পান, যাওয়া যাক।
বাবা চলে এসছে।
জিনিস খেয়ে দেখতাম না। যদিও হঠাৎ মনে একটু আধটু যদি পান খাওয়ার চেষ্টা করতাম কারোর বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে, আমার ওর বাবা খুব রাগ করতো, বলতো পান খাবে না, দাঁত কালো হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে পুরো ড্রেস চেঞ্জ করে নিলাম, কারণ প্রচণ্ড গরম, অনেক কিছু খেয়ে দিয়ে বাড়ি ফিরলাম।
তো গেছিলাম একটা দিদি বাড়িতে, সেখানে একটু লাইটের আলো খুব কম ছিল, সেজন্য কোনো ভিডিও করিনি, জাস্ট অল্প একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে নিয়ে আসা হয়েছে একটু দই ঠান্ডা, এখন সবাই খাবে, ঠিক আছে। চলো দেখা যাক এখানকার দই কীরকম টেস্ট, কারণ ওখানকার দই তো খুবই টেস্ট, জানি না এখানকার দই কী হবে, ঠিক আছে। আর ওই দিদিবাড়িতে এত লাইটের আলো কম, মানে লাইটের সামনে দাঁড়িয়ে থেকে অন্ধকার লাগছিলো, তো সেজন্য আর ভিডিও করলাম না, ঠিক আছে। তো বন্ধুরা চলো আজকে ব্লগটা এখানে শেষ করি তোমাদের সঙ্গে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো আসছি আবার অন্য দিন আবার অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি এখন দই খাই, আর তোমরা এখন গুড নাইট হয়ে যাও। তো চলো টাটা।